এখন ঘড়িতে বাজছে হচ্ছে ভোর চারটে। আজকে সপ্তমী, সপ্তমীতে সবাই জানে বইয়ের ফোঁটা দিতে হবে, তার জন্য আমি এখন উঠেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হওয়া বইয়ের ফোঁটা দেওয়ার। এই যে দেখো চারটে দশ। আর এই যে আমার লিটল বয় ঘুমাচ্ছে এখন, সব উঠতে পারেনি, দুষ্টুটা করতে হবে। চলো। আর আমার আলমারির বেহাল অবস্থা, সব মার্কেটিং টার্কেটিং করে জামা কাপড় এদিক ওদিক করে আলমারির বেহাল অবস্থা। তো এখন এখান থেকে কিছু একটা নতুন শাড়ি বের করবো, পরে একটা পরে দেন ফোঁটা দেবো। তো এইটার ওপরেই আমি আবার দেবো। এই যে সিঁদুর নিয়ে, সিঁদুরটা আমাদের গোলাই থাকে এই ঘরে ঠাকুরের, এটা দরজায় দেওয়া কমপ্লিট। আর বাইরের দরজায় দিই, মানে বাইরের দরজায় আর মন্দিরে দেবো। দেখো পুরো অন্ধকার, উঠে জাস্ট এই জল দিয়েছি দরজার সামনে, এখন যাচ্ছি। চারিদিকটা অন্ধকার, মন্দিরটা আমাদের ঘেরা আছে, আর এখন ঘুমাচ্ছে। পাশটা দেওয়া কম, সেদিকের দরজা। তো ফোঁটা দেওয়া আমার কমপ্লিট। এবার হচ্ছে শাক বাজাতে হবে, তো চলো এবার শাকটা বাজাই।
তো চারটে দশে উঠ মানে চারটের সময় উঠেছিলাম, আর দশ মিনিট ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম। তো এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে আবার চারটে পঁচিশ। তো এখন কি করবো, তো চলো আবার একটু ঘুমিয়ে পড়ি। তো সকালবেলা তোমার সাথে দেখা হবে। বাই।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে আমার মর্নিং দুবার দুবার হয়েছে, তোমরা জানোই। একবার হচ্ছে ভোর চারটের সময়, আবার হচ্ছে এখন। তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন টিফিন করবো। টিফিন করে মিস্টার জন্য রান্না করবো, ওনার অফিস আছে, উনি অফিস যাবে, একটু বেলাতে যাবে। তো আজকে হয়তো প্যান্ডেল হপিং হবে না, আজকে সপ্তমী, সবাইকে জানাই শুভ সপ্তমী, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক অনেক প্যান্ডেল হপিং করো, ঘোরো, বেড়াও। বাট আমার এবছরটা একটু অন্যরকম হচ্ছে সব কিছু, মানে সব দিন বেরোনো যাচ্ছে না, হাজব্যান্ডের অফিস কিছু করার নেই। তো চলো আজকে সপ্তমী স্পেশাল সারাদিন কী করছি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে জল খাবার খাওয়ার পর এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু সপ্তমী, তো নিরামিষ আবারও, এখানে আলু পোস্ত করবো। এই যে পটল আলু দিয়ে আলু পোস্ত করবো। মোটামুটি ষষ্ঠীর আগের দিন থেকে আপ টু অষ্টমী, মানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, চার দিন পুরো একদম টোটাল টানা নিরামিষ। তারপরে দিন নবমীতে গিয়ে হচ্ছে ননভেজ খাওয়া হয়। তো তার জন্য আজকে তো আর ব্যতিক্রম হয়নি, কিন্তু আজকে ভাত খাওয়া হবে, লুচি পরোটা নয়। নিরামিষের মধ্যে হলেও আজকে ভাতই হবে। কালকে তো আবার অষ্টমী স্পেশাল আছে, লুচি পরোটা খাওয়া, মানে বেসিক্যালি লুচি পরোটা হয় না। কালকে যেমন ষষ্ঠী ছিল, কালকে মানে তো রান্না বান্না করার পর একটু রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তো আজকে আমার ডিউটি পড়েছে, তো আমাকে এখন বেরোতে হবে। আর মিস্টার হাজবেন্ড যেহেতু অফিস যেতে একটু দেরি আছে, সেজন্য উনি আমাকে ছেড়ে দিয়ে আসবে। প্লাস হচ্ছে আমার কাজটা খুব বেশিক্ষণের নয়, তো আমাকে নিয়েও চলে আসবে। তখন চলো বেরোই চটপট করে। আর এখন রোদে কোথাও বেরোলে সানগ্লাস মাস্ট, আর গাড়িতে করে যাবো যেহেতু হেলমেটটা নিয়ে নিয়েছি। মাথার মন্দিরটা দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো কিছুদিন আগেই প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল ঠাকুর, বাট একটু কিছু কাজ এখনো ইনকমপ্লিট আছে, সেই জন্য এখনো মা এখনো এখানে আসেনি। দেখা যাক কতদিনে মা আসে। নিউ মার্কেটে যে কাজটা ছিল আমার সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে এখন বেরিয়ে যাবো হচ্ছে আমি সিআরই রোড বেলেঘাটা, সেখানে কাজটা শেষ করবো, দেন ওখান থেকে বাড়ি ফিরবো। তো চলে এসেছি বেলেঘাটাতে সিআরই মোড়ে। তো এখানে আমার কাজটা কমপ্লিট করে নিই, আবার বাড়ি যাবো। কালকে এই জায়গাটা থেকেই ঠাকুর দেখার লাইন দিয়েছিলাম, আর আজকে এই জায়গাটা থেকে কাজ শেষ করে বাড়ি যাচ্ছি। এই যে ব্যারিকেড দেখো। তো চলো আমার কাজ বাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। তখন দুপুরবেলা ফেরার পর আর ভিডিও টিডিও কিছু করতে পারিনি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো মিস্টার হালদার অফিসে চলে গেছে, তো তারপরে ঘুমিয়েছিলাম, এই জাস্ট একটু আগে উঠলাম। তো মিস্টার হালদার ফোন করে বললো যে উনি একটু তাড়াতাড়ি ফিরবে, রেডি হয়ে নিতে। তো জামা কাপড় সমস্ত কিছু বের করছি, তার মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে। কী কাণ্ড হয়েছে তোমাদেরকে বলি। এই দেখো সমস্তটা আমার সমস্ত কিছু বের করা, কি পরবো না করবো, আর তার মধ্যে আমার নবাবকে দেখো বক বক করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর এখন দুপুরবেলা ঘুমায়নি, তাকে এখন আর তোলা যাবে না, মানে ঘুমিয়েছে মানে সে এখন আর উঠবেই না। ছেলেকে না নিয়ে বেরোতে হবে। তো উনি মোটামুটি বেরোবে অফিস থেকে, এখন ঘড়িতে বাজছে হচ্ছে ওই আটটা নাগাদ, উনি সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবে, আস্তে আস্তে ওই সাড়ে নটা। তো আমি রেডি হয়ে ততক্ষণ থাকবো, দেন উনি আসবে তো বেরোবো। তো চলো আর খুব দূরে কোথাও যাবো না, দেখা যাক কোথায় যাই।
হাই, তো রেডি হয়ে গেছি। আর এই যে স্যারও চলে এসছে। আজকে রেড কুর্তি পরেছেন উনি, এই জাস্ট একটু আগে এলো। আর বাবিনকে অনেক ডেকে তুলে দেওয়া হয়েছে, তো উঠেছে বাবিন, রেডি হয়ে গেছে, শু পরছে। তো চলো আমরা বেরোই। আর এই ড্রেসটা আজকে আমি পরেছি, এটা একদিনই পরেছিলাম রাখিতে, তো সেই জন্য ভাবলাম চলো আজকে সপ্তমীতে এই লুকটা ক্রিয়েট করি। তো কেমন লাগছে আমাদেরকে কমেন্টে জানিও, কেমন লাগছে আমাকে। চলো বেরোই।
ভুল করলাম।
না আমি না আমি এখন নিয়েই যাব।
যাওয়ার সময় নিয়ে নিবে। আমাকে বাড়ি পাঠিয়ে দাও বাবা, আমি থাকবো না, আমাকে বাড়ি পাঠিয়ে দাও।
আরে কেন এরকমটা কেন?
আমাকে আগে বাড়ি পাঠিয়ে দাও, তারপরে
No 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 no. যাচ্ছি হচ্ছে দুর্গা মন্দিরের দিকে মেট্রোপলিটনে। আর এখানে যে দুর্গা মন্দির আছে রাসমণি বাজারে, সেখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। আমার ছেলে দেখলাম যে মামাকে বাড়ি দিয়ে এসো, নইলে এখন খিচুড়ি লাইনে দাঁড়িয়ে পড়বে। কিন্তু আমি খিচুড়ি খেয়েই যাবো।
যাওয়ার সময় নিয়ে যাবে।
আরে অতটা লাইন নেই, ফাঁকা আছে। যাওয়ার সময় শেষ হয়ে যাবে, তখন আর আমি খিচুড়িটা খেতেই পারবো না ভোগটা ছাড়া। চলে এসেছি আমরা মেট্রোপলিটনে। ওই যে গাড়ি রাখা, এখান থেকে লাইন পড়ে গেছে, মানে ওইদিকে আগিয়ে আর যাওয়া যাবে না। তো চলো যাই, দেখি এবছর কি কি চমক রয়েছে।
শুধু রোগা বা মোটার জন্য নয়, কারণ সৌন্দর্য তো মানুষের বাইরে থেকে আসে, মানে ভিতর থেকে আসে, সবসময় বাইরে থেকে আসে না। তাই জন্য আমার মনে হয় ব্যালেন্স করা, মানে একদিন যদি আমি ফাস্ট ফুড খাই, পরের দিন আমি সেটা মেনটেন করে নিই, এক্সারসাইজ করে নিই, তাতে সবকিছু ঠিক হয়ে যায়। ধন্যবাদ ম্যাম। খুব ভালো, thank you so much.
ছোট বেবিদের দেখেছো?
কিন্তু এখন একটা সে এমন একটা ফুলের মধ্যে বল ফেলে, আমাদের কত গিফট ওই গিফটগুলো
হুম, ওগুলো নেই। দুর্গা মন্দির এখানে মাঠে খুব সুন্দর মেলা বসেছে, সমস্ত রাইড টাইড রয়েছে। বাচ্চা আমার বাবিন এখন মিকি মাউসে উঠতে চাইছে, বাট মিকি মাউসের লাইনটা লাইনটা দেখেছো কি হারে? এখন এখানে হাফ এন আওয়ারের বেশি লেগে যাবে। আরে প্লিজ বললেই কি হবে, টাইমটা দেখো। হ্যাঁ,
ওই যে ওই যে ওইটা গোলটা গোলটা।
চিকেন পপকর্ন কিছু নেই, পপকর্নটা পাশের আছে। এখানে এখানে থাক। হ্যাঁ, আগে এখানে স্টল থেকে, এই স্টল থেকে আগে হচ্ছে মোমো অর্ডার করেছিলাম। এই স্টল থেকে মোমোটাকে এত দারুণ লেগেছে গন্ধরাজ মোমো। তো তারপরে আবার এখন ফিশ ফ্রাই অর্ডার করেছি, এই সরি ফিশ ফিঙ্গার। তো দেখা যাক ফিশ ফিঙ্গারটা কেমন টেস্টি হয়। Thank you. চলো ধরো, আমি দেখছি ওটা ওখানে কি আছে। পপকর্ন নেবো তো? আচ্ছা বলছি ওইটার কি ওই এক পিস আছে কালোটাই? ওই যে এটা ওই টু পিসের? হ্যাঁ, আর আছে ওরকম? কিরকম প্রাইস ওগুলো?
শুনেছি
এটা একটা একটা কি?
ওটা এক পিসে ওরকমই থাকে। আর ওখানে কিছুটা খাওয়া দাওয়া করার পর আমরা এখন মেট্রোপলিটন রাস্তার দিকে চলে আসছি। দাও আমাকে দাও। এই যে হাতে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, আর এখন ছেলে আর আমি খাবো হচ্ছে শেক, তার জন্যই চলে এসেছি দা দিল্লি সিক্সে। তো দিল্লি সিক্সের ভিড়টা দেখতেই পাচ্ছ, গরমে সবাই হাঁপিয়ে গিয়ে একদম শেক টেক জুস টুস এইগুলোই খাওয়া চলছে, আর দাদারাও বেশ খেয়ে যাচ্ছে। আচ্ছা বন্ধ করো না, তুমি খাও। দুশো নব্বই ডিসকাউন্ট হলো না কিছু? ব্লু কালারটাই তো নিল বাবু, বললো ব্লুটা নিতে, ওর ব্লুটা পছন্দ। ব্লু অন্য রান্নাঘরে তো আমি রাখবো, কিন্তু ওর পছন্দ ব্লুটা। চলো তো এই যে একটা নুন রাখার সেরামিক নিয়ে নিলাম। গরম লাগছে আমার, আসো। উফ, আমার বাড়ি যাওয়ার পালা, ঘোরাঘুরি খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। সব থেকে বেশি কষ্টদায়ক হচ্ছে এই ইয়াররিংগুলো, আসলে এত বড় বড় পরি না তো। আহ বাবা, শান্তি খুলে গেল। কিন্তু কিছু কিছু ড্রেসের সাথে আবার এগুলো বেশি ভালো লাগে, যেমন এই চুড়িদারটা হেভি, তার জন্য এই ইয়াররিংটা তো পরা লাগবেই। আজকে সপ্তমী ঠাকুর দেখার মধ্যে কিছুই না, ঠাকুর দেখিনি আমরা টোটালি, জাস্ট দুর্গা মন্দির গেলাম আর একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম আর চলে এলাম। তো চলো আজকে সপ্তমী স্পেশাল ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। বাই। কালকে অষ্টমী, মাদের একটা আবেগের দিন, অঞ্জলি দেওয়া, সকাল সকাল ঘুম থেকে স্নান টান করা। তো চলো বাই।